প্যালেস্টাইন র‍্যালি। সোমবার দুপুরে চাষাড়া থেকে র্যালিটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কালীর বাজারে গিয়ে শেষ হয়। র্যালিতে অংশ নেয় সর্বস্তরের মানুষ। এ সময় চলমান যুদ্ধে প্রাণ হারানো এবং মানবেতর জীবন যাপন করা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে সকলের প্রতি আহ্বান জানানো হয়। বক্তারা বলেন, বাংলাদেশের মানুষের একান্ত ভালোবাসা নিয়ে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের জনপ্রিয় ব্র্যান্ড মোজো ফিলিস্তিনি ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। বিক্রয়কৃত প্রতি বোতল মোজো থেকে এক টাকা যাচ্ছে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনিদের সহায়তায়। মোজো সাপোর্ট প্যালেস্টাইন কার্যক্রমে এখন পর্যন্ত ফিলিস্তিনি অ্যাম্বাসিতে এক কোটি পঞ্চাশ লাখ এবং গাজাতে প্রায় পাঁচ কোটি আটচল্লিশ লাখ টাকা অনুদান পাঠানো হয়েছে।